হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। এই জন্য রুম টেম্পারেচার থাকা একটা ডিম নিয়ে নিয়েছি। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা রেসিপিটা দেখাতে স্কিপ করবেন না। স্কিপ করলে যেমন ওয়াচ টাইম আসে না, তেমনি আমার ভিডিওর মান খুবই খারাপ হয়। ভিউয়ার্স, একটা কাঁটা চামচের মাধ্যমে ডিমটি আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমার ডিমটা ভালো করে ফাটানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনার কম বেশি দিতে পারেন। আমি ডিমের সাথে ভালো করে চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিম এবং চিনিটা এমনভাবে মেশাতে হবে যাতে একটা ফোম তৈরি হয়। দেখতেই পাচ্ছেন ডিমের কালারটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আমি তেলটাও ভালো করে মিশিয়ে নেব। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ, 1/4 স্পুন চামচ বেকিং পাউডার। সবগুলো আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ভিউয়ার্স, রেসিপিটা আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই শিখতে পারবেন না। এই রেসিপিটা খুবই দুর্দান্ত একটা রেসিপি। চা বসিয়ে দিয়েই এটা আপনার তৈরি করে নিতে পারবেন। আমি নাস্তাটা তৈরি করার জন্য হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়েছি। এখন ডো থেকে ছোট্ট একটা লেচি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এভাবে সব নাস্তাগুলো তৈরি করে নেব। ভিউয়ার্স, এই নাস্তাটা তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত।
আমি একে একে সব নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলে যাব নাস্তাগুলো ভাজার জন্য চুলার কাছে। চলুন চলে যাই চুলার কাছে নাস্তাগুলো ভাজার জন্য। ভিউয়ার্স, নাস্তাটা কেমন হলো অবশ্যই জানাবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। ভিউয়ার্স, যে সকল নতুন বন্ধুরা আমার রেসিপিটা দেখছেন অবশ্যই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন পরবর্তী নোটিফিকেশনটি পাওয়ার জন্য। তেল গরম হয়ে গিয়েছে, আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই নাস্তাটা তৈরি করা যতটাই সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। আমি নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি সবগুলোই। ভিউয়ার্স, ছোট বড় সকলেই নাস্তাটা খুবই পছন্দ করে। দেখতে পাচ্ছেন আমার নাস্তাটা কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমি সবগুলো আবার উল্টিয়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি পয়েন্টে রাখতে হবে, হাই করা যাবে না, তাহলে আগে থেকেই কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাদামি রং চলে এসেছে। ভিউয়ার্স, আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিব। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের কেক রেসিপি। আমি আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলে আমার রেসিপিটা ফলো করুন এবং বাসায় এভাবে সহজ পদ্ধতিতে কেক রেসিপিটা তৈরি করে ফেলুন। সকালে কিংবা বিকেলে নাস্তার জন্য চায়ের পানি গরম করতে দিয়ে 10 মিনিটে নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। ছোট বড় সকলে খুব পছন্দ করে খাবে। ভিউয়ার্স, এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে HN কিচেনকে সাবস্ক্রাইব করে HN কিচেনের পাশেই থাকুন। লাইক করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে HN কিচেনের পাশেই থাকুন।